হইতো জ্বালা ও বসান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ও গো আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। অশান্ত মন শান্তর হবে, অশান্ত মন শান্ত হবে, কোরআনে পাওয়া গেছে নবীর দুরুদ যার দিলে আছে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মাওলার জিকির যার দিলে আছে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ রলি হইবের কারা, আল্লাহ রলি হইবের কারা, নবীর দুরুদ পড়িলে বাবা নবীর দুরুদ যার দিলে আছে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মাওলার জিকির যার ভিতর আছে। মারহাবা জিগির কর ফানা হইয়া, জিগির কর ফানা হইয়া, আল্লাহ খুশি হইবে বাবা মাওলা জিগির যার দিলে আছে। মাশাআল্লাহ নবীর দুরুদ যার দিলে আছে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বলি আলহামদুলিল্লাহ। আজকের এই খানকা শরীফ উদ্বোধন করার জন্য আমাদের এখানে মুর্শিদ কেবলা উপস্থিত হয়েছেন আলহাজ হযরত মাওলানা খাজা মঈনুদ্দিন চিশতি আল ফরাজি কদিনসীন পিসা হুজুর কেবলা মাদ্দাজিলু আলী। উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা মুর্শিদ কেবলা আজকে এই খানকা শরীফে একেবারে কাছে অতি নিকটে পেয়ে আমরা খুশি না বেজার? আর জোরে কইতেইব খুশি না বেজার?
একটু হাকিকতের কথা বলতে হয়, আমরা তো তরিকতের পাগল। আল্লাহ রাসূল মুর্শিদ, এটা বুঝতে গেলে মুর্শিদ কেবলার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করতে হবে। নিজকে নিজে চিনতে গেলে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, সেটা চিনতে গেলে এই বেলায়েতে মুর্শিদ কেবলা ধরতে হবে। সুবহানাল্লাহ বলেন। যার মুর্শিদ কেবলা নাই, দোরা দয়াল নাই, পীর নাই, তার পীর হইয়া যায় শয়তান। অসোয়াশা দিবে, খারাপ কর, হেইডা কর, হেইডা কর। আত্মসমর্পণ যতক্ষণ পর্যন্ত না করবেন শয়তান আইসা দরা দিবে, ঠিক কিনা? এই শয়তান এই সুযোগ দেওয়া যাবে না। এই জন্য আত্মসমর্পণ করতে গেলে এই আপনার এই লালপুরী শাহ দরবার শরীফে যাইয়া খাজা মঈনুদ্দিন চিশতি, যিনি গদিনিশিন পীর সাহেব হুজুর কেবলা আমাদের সামনে উপস্থিত, সুবহানাল্লাহ বলেন। আজকে এই খানকা শরীফটা উদ্বোধন করার জন্য এসেছেন। দেখেন একটু কথা বলি, বলবেন যে কি বলে, অনেকেই অন্যদিকে নেবেন না। অনেক মুর্শিদ কেবলা দেখেছি, অনেক পীর সাহেব হুজুর দেখেছি, বড় মাহফিল ছাড়া আসে না, অনেক চেষ্টা করতে হয়, তারিখ দিতে হয়, কিন্তু দেখেন আজকে অবাক হয়ে গেলাম, এটা ভাগ্যের ব্যাপার। এই রকম মুর্শিদ কেবলা ধরলে যখন মুড়ি মুরিদেরও তো একটা পিপাসা আছে, আছে না নাই? আছে না নাই? মুরিদের পিপাসা, আহারে আমার দয়ালকে যদি আমার বাসায় আনতে পারতাম। বাচ্চার মা কয়, ওগো রহমত আলীর রহমতের আব্বা, আমাদের দয়াল আমাদের মুর্শিদ কেবলাকে আনতে চাই, গত রাত্রে স্বপ্নে দেখছি, হ্যাঁ মুর্শিদ কেবলা যদি আসতো তো গেছে হুজুর, সাহসই পায় না, আনবো যে কই বাজে সাহস পায় না। কিন্তু ভাগ্যের ব্যাপার, যখন মোশাররফ ফরাজি ডাক দেয়, হুজুর কেবলা বাজান বাজান গো, বাড়িতে যাইতেইব, হ্যাঁ একটু পায়ের দুলা দিতেইব আমার বাড়ির মধ্যে। টাকার দিকে চায় না, নিজের ক্যাডারের দিকে চায় না, মুরিদের দিকে চায়। সুবহানাল্লাহ। কার দিকে চায়? যে নাকি মুরিদের দিকে চায় সেই তো মুর্শিদ। সুবহানাল্লাহ বলেন। এই রকম আচার ব্যবহার আপনার নবী হায়াতুন নবী জিন্দা নবীর ছিলেন। সেই আদর্শ শিখতে গেলে যারা হক্কানি মুর্শিদ কেবলা, বায়েতে খোদা বায়েতে রাসূল, তারা যারা বুঝে চিনে জানে, তাদের সিনায় আপনার আমার নবীর, আপনার আমার নবীজির আদর্শ ওই মুর্শিদ কেবলার মাঝে আছে। তারা বুঝে বেদায় গরিবের গরিব মুরিদ তার বাড়িতেই আগে যায়। সুবহানাল্লাহ বলেন। আমি খুশি হয়েছি আজকে যিনি খাজা মঈনুদ্দিন চিশতি, কত সুন্দর নাম, হয়তো আমাদের আল্লাহর ওলি আরেকজন ছিলেন খাজা বাবাকে বুয়া বলেছে। আপনারা ইউটিউব ফেসবুকে দেখেছেন নি? খাজা বাবাকে বুয়া বলেছে। হে মিয়া, কারা বলে বুয়া? খাজা বাবা কি বুয়া হইতে পারে? কথা কয় না। বুয়া হতে পারে? এক হাজার না, লক্ষ লক্ষ কাফের মুসলমান করেছেন আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন। সেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে বুয়া বলে, সেটা তরিকতের পাগলেরা মেনে নিতে পারে না, তাদের অন্তরে লাগে, গায়ে লাগে, ঠিক কি না? কেন? এটা বাংলাদেশ অলি আল্লাহর দেশ, মনে রাখবেন, এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ। আজকে মাউত পাইয়া মাইক পাইয়া সেই অলি আল্লাহর বিরুদ্ধে প্রকাশ্যে দিবলাকে আঙ্গুল তুলে কথা বলি যে খাজা বাবা নাকি বুয়া, নাউজুবিল্লাহ বলেন না।
অথচ দেখেন, চিন্তা করেন, এই বাংলাদেশের মধ্যে যদি আল্লাহর অলিগণেরা যদি ইসলাম প্রচার না করত, তোমার মতো আমার মতো টুইনা বলবই এই দাড়ি এই এই টুপি পাইতাম না। কি পাইতাম না? কথা কয় না, কি পাইতাম না? টুপি পাইতাম না, দাড়ি পাইতাম না, নামাজ পাইতাম না, কিচ্ছু পাইতাম না। আল্লাহর অলিগণেরা ইসলাম এনেছে বিদায় বাংলার জমিনে আমরা রেডিমেড ইসলাম পেয়েছি, ঠিক কিনা? আজকে রেডিমেড পাইছি, তোমার শরীর থেকে এক ফুটা রক্ত ঝরে নাই। আল্লাহর অলির একবার ইতিহাস খুলে দেখেন, আল্লাহর অলিরা রক্তের বিনিময়, জীবনের বিনিময় এই ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। জোরে জোরে বলে ঠিক না বে ঠিক? আজকে কষ্ট লাগে, দুঃখ লাগে, আমরা এই মুর্শিদ কেবলা সেই অলি আল্লাহর পতাকা উড়াচ্ছে, আওলাদে রাসূল যারা, এই যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তারা তো আওলাদে রাসূল। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আওলাদে রাসূল। এখন আবার ইউটিউবে ফেসবুকে দেখলাম কি জানেন, যেই বাটপার বলেছে খাজা বাবা বুয়া, নাউজুবিল্লাহ, এই কথা বলতে অত কষ্ট লাগে, কান্দা এসে যায় বাবা, কান্দা এসে যায়, মোচড় মারে অন্তরের মধ্যে। যে বলেছে এখন কয় এই খাজারে বলি নাই, এই খাজা বাবাকে বলি নাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে বলি নাই, ওই বন্ড খাজা বাবাকে বলেছি, নাউজুবিল্লাহ বলেন। গুড়াই লাইছে আর কি, মোর মোর গুড়াই লাইছে আর কি। দেখেন কত বড় বাটপার, খেয়াল রাখবেন কত বড় বাটপার। এখন বলতাছে আরেকটা আছে নুরুল ইসলাম অলিপুরি নাকি, এইটা এবার পাপের উপরে পাপ করতেছে। হ্যাঁ আবার কইতাছে আমি বলি খাজা বাবা বুয়া, হ্যাঁ কইছে দে কি হইছে, মোস্তাকুর নবী কইছে কি ভুল কইছে নাকি, সঠিকটাই কইছে, আমি নুরুল ইসলাম অলিপুরি বলি বুয়া, নাউজুবিল্লাহ বলেন। তাহলে বাবা বাংলাদেশ কেন আজকে ফিলিস্তিনের জমিনে মুসলমান মার খাচ্ছে, কিভাবে অত্যাচার করছে, কিভাবে মেরে ফেলে দিচ্ছে, কতভাবে যে ক্ষতি করছে আপনারা দেখছেন। এটা একমাত্র ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলার কারণে, ওলি আল্লাহর বিরুদ্ধে আঙ্গুল তোলার কারণে এই গজব। এটাই বলছে আমার দোষে আমি দোষী, তাই তো আমার গলায় ফাঁসি, মাফ করো গো পড়ুয়ার দিগার, বিচার হবে কর্ম অনুসার। জোরে জোরে বলে ঠিক না বেঠি? আমাদের সংশোধন হওয়া দরকার আছে না নাই? আরো জোরে কইতইব আছে না নাই? এই সংশোধন হওয়ার জন্যই এই বেলায়তে মুর্শিদ কেবলা ধরতে হবে, ঠিক কি না? এই মুর্শিদ কেবলা ধরলে কি লাভ হবে? একটু যাই সামনে, একটু যাবো বাজান। ও বাজান, বাজানকে পেয়ে ফায়েজ দিচ্ছে, এই জন্য পিপাসা বেড়ে গেছে গো বাবা, মনে কিছু নেবেন না। আমি এসেছি, মোশাররফ ফরাজি ভাই বলেছে হুজুর আসতে হবে, আমার মুর্শিদ আসবে, আমার মুর্শিদ কেবলা আসবে, মুর্শিদ কেবলা থাকবে উপস্থিত, দুই চারটা কথা কইবেন। আমি পাগলা এসেছি, মুর্শিদ কেবলা ডাইনে বসা, ভালো লাগতেছে, এদের মতো আনন্দ, এই জন্য বলি আল্লাহ পাকের দরবারে বলি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই না, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
বাবারা, এ তরিকতের পাগলেরা, মাজার শরীফ খানকা শরীফ দেখেন, আঙ্গুল তুলা কথা কয়, লাইতাই ভাঙ্গে কয় মাজার শরীফের উপরে উইটা লয়, কত কষ্ট। অথচ মনে রাখবেন এই মাজার শরীফ খালি না ভরপুর, কথা কন, খালি না ভরপুর। একটু বলি বাবা, আমাদের এলাকার মধ্যে এক মহিলা যাচাই বাছাই করছে যে জামাই বড়লোক না ধনী। এখন জামাইও চালাক, জামাই বলতেছে যাই বিয়া করবে, হ্যাঁ বলতেছে আমি তাহলে আমি তো গরিবের পোলা, আমি একটু বেশ টেশ বালা টালা কইরা এই বড় লোকের মাইয়া বিয়া করবো। তো বিয়া করছে বছর।